পাগল বাবা আইছে, ফু দিতেছে না
খাওয়াবি গরিব মিসকিন ফকিরে খাওয়াবি, আল্লাহ তোরে দিব।
কে কারে দিব?
এই দুনিয়া না পাইলে ওই দুনিয়া পাবি। কোনো সময় চিন্তা করবি না কি আমি খাওয়ায় যে কিচ্ছু পাবো না, পাবি। আল্লাহ দিবে, তোরে দিবে, তুই অনেক সুখে থাকবি। যা, দোয়া করে দিলাম আজ এই পাগল মন দিয়া।
আচ্ছা, খানা দানা নাই এনে।
হ্যাঁ মিজান ভাই, পাগল বাবা কইতে গেল,
জি ভাই, পাগল বাবা আইছে শাহআলী মাজারেতে,
কাইটা দে, কাইটা দে,
ওটা নামাই দিয়েছে।
শাহআলী বাজারেতে আইছে পাগল বাবা।
হইছে কাটবো।
হ্যাঁ আলী বাবা বাজাতে গিয়া। এই আপনার নাম কি বাবা? ভন্ড বাবা?
না না, ইস্কান্দার।
হ্যাঁ ইস্কান্দার।
আমার রাইফেল দেখছো? কথাগুলো সাবধানে কইস।
আল্লাহ বাবা মাইরেন না, মাইরেন না বাবা, মাইরেন না বাবা। আপনি কি ভণ্ডামি করেন সব সময়?
আমার কি এর মতন পাইছ নাকি বন্ডর মতন?
আমার আপনি কি ভণ্ডামি করেন সব সময়?
কসবাজার গিয়া কি আমি সিটে ঘুমায় থাকবো নাকি? আমার কি বন্ড পাইছ?
আপনি কি ভণ্ড না?
আমি বন্ড না,
আপনি কি
আমি ভালো।
ভালো? কত গন্ধ হইতাছে কি লাগে? কত গোসল করেন না? গোসল করেন না কতদিন ধরে?
আধা ঘন্টা আগে করছি।
আধা ঘন্টা আগে করছেন?
হ্যাঁ
খাইছেন সারাদিন কিছু?
আধা ঘন্টা আগে খাইছি, আধা ঘন্টা আগে খাইছি।
হ্যাঁ আরে গন্ধ আইতাছে। আপনি এ কি আর গন্ধ আইতাছে বুঝতেছি না।
এ ভাই, এই যে এখানে কি যেন হইছে না,
এ ভাই আপনার সাথে কেমনে বয়ে রয়েছেন? হ্যাঁ এত গন্ধ শরীর ভরা, আপনার কাছে গন্ধ লাগতেছে না?
এইসব এইসব লোকই আমার স্যার,
এটা কি দাদা?
এটা জাদুর বাক্স,
এইসব লোকই আপনার স্যার?
এটা জাদুর বাক্স বলে, দেন তো।
এই পাগল বাবা এবার চশমা পরে দেখা যায়।
এ এ জাদুর বাক্স দেন দেন দেন, দেখাইতেছে না, এটা জাদুর বাক্স। এটা যে কি করে ভাই,
আজ
এটা জাদু হয়
দেন তো জাদুটা দেন।
না? এখন যাবো না তো, এটা রাখতে দেখায়।
মিজান ভাই, এই যে আমরা আহ, বলি পাগল, আসলে তো উনি পাগল না, উনি হচ্ছে আপনার স্যার। আজকে আপনার হোটেল বন্ধ, উনি কি খাবে? উনি খায় কিছু?
ওনারে খাওয়ামু ফাঁসের হোটেল।
পাশের হোটেলে খাওয়াবেন। ওনার গা দিয়ে তো দুর্গন্ধ বের হচ্ছে, আপনি কেমনে পাশে বসে রয়েছেন?
না, ওটা আপনারা ওই ময়লার গন্ধ পান, এটার না।
তাই তার মানে তার গা দিয়ে গন্ধ পাইলে আমাদের খারাপ লাগতেছে, বাট আপনার খারাপ লাগে না। এই
এদিক দিয়ে একটু ছিঁড়ে আছে, ওদিক দিয়ে একটু ছিঁড়ে।
আপনার আপনার চুল দাড়ি আমরা কেটে দিই, সুন্দর করে গোসল করাই দেই।
আমি গোসল করছি আধা ঘন্টা আগে,
এই পরিবেশ কেন আপনি গোসল করলে?
আমি ভালো আছি তো।
আপনি ভালো আছেন?
হ্যাঁ
আপনি দেশের বাড়ি কোথায়?
তাহলে আমি জাদু করে দিলাম।
দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
ভাই ভয় পাইছিলাম।
দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
উপরে
আয় এদিকে আয়।
উপরে তো আল্লাহ থাকে।
ওর নিচে।
বাবা আপনার লাগে পানি আনছি বাবা।
যা, পাগলে পানি খাওয়াইতে তুই ভালো থাকবি, যা।
বাবা রে পানি খাওয়াইতেছি বাবা।
এটা কি পাহাড়ি পানি না জাদু পানি?
আমার বাবা।
বাবা আপনি না খাওয়ার আগে বাচ্চারে খাওয়ালেন কেন?
টেস্ট করে নিছে।
এইগুলো তো আমার ছেলে সন্তান, আগামী দিনের ভবিষ্যৎ।
আপনি বিয়ে করছেন? বিয়ে করছেন?
হ্যাঁ করবো, হ্যাঁ
করবেন? আপনার বয়স তো পঞ্চাশ হয়ে গেছে, এখনো করেন নাই?
না করবো,
করবেন? কোথায় করবেন?
করবো।
কবরে যাই করবেন না কই করবেন?
হ্যাঁ, বরের পাতা গরম পানি দিয়ে গোসল করে করবো।
ও আচ্ছা আচ্ছা, মারা
বিয়ের কাপড় কিনা রাখতে আমি দেখতে পারবো না যখন আমি বিয়ে করব।
ও।
মা গো মা, এত ঠান্ডা কানি।